নমস্কার প্রিয় বন্ধুরা, ডেইলি রাশি বার্তা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আমরা এমন একটি রাশি নিয়ে কথা বলবো যাদের জন্য আগামী বছরটি হতে চলেছে এক নতুন দিগন্তের সূচনা। হ্যাঁ, ঠিক ধরেছেন, আজ আমরা কথা বলবো কর্কট রাশি নিয়ে। আমরা জানি কর্কট রাশির মানুষরা আবেগপ্রবণ, যত্নশীল এবং পরিবারের প্রতি অত্যন্ত অনুগত হন। তাদের জীবনে আবেগ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু দু হাজার ছাব্বিশ সাল তাদের জন্য নিয়ে এসেছে এমন একটি বড় পরিবর্তন যা তাদের জীবনে নতুন মোড় দেবে। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। জ্যোতিষশাস্ত্র মতে কর্কট রাশির মানুষরা চাঁদের দ্বারা প্রভাবিত হন, আর চাঁদ যেহেতু আমাদের মনের কারক, তাই এই রাশির মানুষরা জন্মগতভাবেই সংবেদনশীল এবং আবেগপ্রবণ হন। তারা তাদের চারপাশের মানুষের অনুভূতি খুব দ্রুত বুঝতে পারেন এবং তাদের দুঃখ কষ্টে পাশে দাঁড়ান। কর্কট রাশির মানুষদের সবচেয়ে বড় শক্তি হলো তাদের আন্তরিকতা এবং যত্নশীলতা। তারা তাদের পরিবার এবং প্রিয়জনদের জন্য সবকিছু করতে পারেন। তাদের কাছে বাড়ি হলো একটি নিরাপদ আশ্রয়স্থল, যেখানে তারা শান্তি খুঁজে পায়। এই রাশির মানুষরা কল্পনাবিলাসী এবং সৃজনশীল হন। অনেকেই শিল্প, সাহিত্য বা সঙ্গীতের মতো ক্ষেত্রে দারুণ সাফল্য লাভ করে থাকে। তবে তাদের কিছু দুর্বলতাও থাকে। সংবেদনশীলতার কারণে তারা খুব সহজে আঘাত পান এবং কখনো কখনো নিজেদেরকে একটি খোলসের মধ্যে গুটিয়ে নেন। মেজাজের পরিবর্তন এই রাশির একটি সাধারণ বৈশিষ্ট্য। এক মুহূর্তে তারা খুব খুশি এবং পরের মুহূর্তেই তারা মন খারাপ করে বসে থাকে। তাদের এই মানসিক অবস্থা বুঝতে পারাটা অন্যদের জন্য কঠিন হতে পারে। যদি আপনার জন্ম কর্কট রাশিতে হয়, তবে জেনে রাখুন আপনার আবেগ, আপনার শক্তি, এটিকে সঠিকভাবে ব্যবহার করতে পারলে আপনি জীবনে অনেক কিছু অর্জন করতে পারেন। তো চলুন এবার আমরা জেনে নিই দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকে কর্কট রাশির জন্য কি কি বড় পরিবর্তন আসতে চলেছে। জ্যোতিষ গণনা অনুযায়ী শনি এবং বৃহস্পতি গ্রহের অবস্থান পরিবর্তনের কারণে এই রাশির জাতক জাতিকাদের জীবনে নতুন অধ্যায় শুরু হতে চলেছে। কর্মক্ষেত্রে আপনার দায়িত্ববোধ এবং নিষ্ঠা আপনাকে নতুন সুযোগ এনে দেবে। পদোন্নতি এবং বেতন বৃদ্ধির সম্ভাবনা প্রবল। যারা নতুন চাকরির সন্ধান করছেন তারা সফল হতে পারেন। এই সময় আপনার পরিশ্রম এবং ধৈর্য আপনাকে সাফল্যের শিখরে নিয়ে আসবে। আর্থিক অবস্থা এবার দু হাজার ছাব্বিশ সাল আর্থিক দিক থেকে বেশ শুভ হবে। অপ্রত্যাশিতভাবে কিছু অর্থ আসতে পারে। পুরনো বিনিয়োগ থেকে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন এবং সঠিক পরিকল্পনা করে অর্থ সঞ্চয় করুন। এই বছর আপনার আর্থিক অবস্থা স্থিতিশীল এবং শক্তিশালী হবে, যেটা আপনার ধারণার বাইরে। এই বছর আপনার ব্যক্তিগত জীবনে এক নতুন মোড় আসতে পারে। আর যারা সম্পর্কে আছেন তাদের সম্পর্ক আরও গভীর হবে, ভুল বোঝাবুঝি দূর হবে, প্রেম ও বোঝাপড়া বাড়বে, যা একটি স্থায়ী সম্পর্কের দিকে অগ্রসর হবে। আচ্ছা, স্বাস্থ্যের দিক থেকে বলি কর্কট রাশি বিষয়ে, স্বাস্থ্যের দিক থেকে বছরটি ভালোই থাকবে, তবে মানসিক চাপ এড়িয়ে চলার চেষ্টা করুন।
ধ্যান বা হালকা ব্যায়াম আপনাকে শান্ত থাকতে সাহায্য করবে। বিশেষ করে জানুয়ারি থেকে আপনার মানসিক শক্তি অনেক বাড়বে, যা আপনাকে যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলায় সাহায্য করবে। কর্কট রাশির শুভ দিক এবারে আলোচনা করি। এই বছর আপনার জন্য সবচেয়ে শুভ দিক হলো আপনার পরিবার এবং কর্মজীবন। পরিবারের সমর্থন আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে এবং কর্মক্ষেত্রে আপনার পরিশ্রমের ফল আপনি দেখতে পাবেন। আশা করি দু হাজার ছাব্বিশ সাল এই পূর্বাভাস থেকে আপনারা আপনাদের জীবনের সঠিক দিশা খুঁজে পাবেন। মনে রাখবেন, রাশিফল শুধুমাত্র একটি দিক নির্দেশনা। আমাদের জীবনের আসল কারিগর আমরা নিজেরাই। ইতিবাচক থাকুন, শুভ কামনা রইল। আগামী ভিডিওতে আমরা এই কর্কট রাশির জীবনের আরও কিছু গুরুত্বপূর্ণ দিক নিয়ে কথা বলবো। আমরা দেখব এই রাশির জন্য কোন রত্ন ধারণ করা শুভ এবং কোন বিশেষ টোটকা তাদের জীবনে সৌভাগ্য নিয়ে আসতে পারে। তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর আপডেট আপনি মিস না করেন। আজকের মতো এখানেই শেষ করছি। শুভ হোক আপনার দিন। নমস্কার।